সুপ্রিয় দর্শক, এক টাকা লাল কয়েন নিয়ে কিন্তু প্রতারণা চলছেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কিছু এক টাকা লাল কয়েন রয়েছে, অত্যন্ত সুন্দর কন্ডিশনে, খুবই ভালো কন্ডিশনে। এবং মজার ব্যাপার হচ্ছে যে কিছুদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখলাম একদল প্রতারক বের হয়েছে, একদল ভণ্ড বের হয়েছে, আবার একদল লোভী মানুষও বের হয়েছে। কেউ বলছেন যে তার কাছে এক টাকা লাল কয়েন আছে, সে বিক্রি করবেন। তখন আমি আগ্রহ করে বা আমি আসলে কি বলে কৌতূহলবশত তাকে ফোন করি যে সরি তাকে মেসেজ পাঠাই যে ভাই আপনার কাছে এক টাকা লাল কয়েন আছে, এগুলো কত করে আপনি বিক্রি করবেন? সে বলে যে সে দুই লক্ষ টাকা করে বিক্রি করবে। আমি বললাম যে আমি আপনি কি আমার কাছ থেকে দুশো টাকা করে কিনবেন? তখন সে রাজি হয় না, সে দুই লক্ষ টাকা বিক্রি করবে অথচ সে দুশো টাকা দিয়ে কিনতে রাজি হচ্ছেন। আবার আরেক প্রতারককে দেখলাম সে লাল কয়েন লাল কয়েন লাল কয়েন বলে চিল্লাচ্ছে এবং মানুষের কাছ থেকে সে বিক্রি করছে, এরকম ভিডিও সে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। তো আমি এরকম এক ভণ্ডা প্রতারককে মেসেঞ্জারে নক দিলাম এবং সে আমাকে বলল সে পঞ্চাশ হাজার টাকা করে এক একটা লাল কয়েন কিনবে, কিন্তু আমাকে প্রথমে তাদের রেজিস্ট্রেশন করতে হবে। এবং বিভিন্ন পেজে আপনারা দেখবেন যে বেশ কিছু প্রতারক তারা কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম বানিয়েছে এবং দুই হাজার টাকা করে আপনাকে সেই ফর্ম তারা দিবে, তারা আপনার সাথে প্রতারণা করার জন্য। এবং আপনিও কিন্তু খুশি মনে দুই হাজার টাকা দিয়ে সেই ফর্ম পূরণ করবেন, কারণ আপনি একজন লোভী, আপনি সেই দুই হাজার টাকার বিনিময়ে আপনি দুই লক্ষ টাকা পেতে যাচ্ছেন। এই সমস্ত লোভ যাদের মনে আছে তারাই আসলে প্রতারিত হচ্ছেন এবং লাল কয়েন নিয়ে তথাকথিত এই দাম বাড়িয়ে বা দাম গুজব ছড়িয়ে তারা কিন্তু এই প্রতারণাগুলো করে যাচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে। কাজেই আপনি যদি সতর্ক না হন, কাজেই আপনি যদি আসলে মূর্খতা এবং অজ্ঞতাকে দূর করতে না পারেন, তাহলে কিন্তু আপনি আসলে এই এই লোভী ফলে আপনি কিন্তু এই প্রতারণার ফাঁদে পা দেবেন এবং টাকা খোয়াবেন। কাজেই সবাই সতর্ক ও সাবধান থাকুন।